Hello friend, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, ফুটবলের একটা ভেরি ইম্পর্টেন্ট ভিডিও আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমার দুটো ভাই রয়েছে এবং আমি রয়েছি, আমরা টোটাল তিনজন রয়েছি। আমরা তিনজন মিলে আজকের এই প্র্যাকটিসটা করব। আজকের এই ভিডিওতে যে ইম্পর্টেন্ট প্র্যাকটিসটা তোমাদেরকে দেখাতে চলেছি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আজকে ভিডিওটা মূলত গেমিং নিয়ে। আমরা যখন ফুটবল গেম খেলি, গেম খেলার সময় আমাদের কী ভুল হয় সেই গেমের সম্বন্ধে আজকের ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে যে ইম্পর্টেন্ট কথাগুলো বলবো গেমের সম্বন্ধে, আমাদের ফুটবলে গেম খেলা নিয়ে, তোমরা কথাগুলো অবশ্যই মাথায় রাখবে এবং সেই নিয়মে ফুটবলে গেম খেলবে, তাহলে দেখবে তোমার খেলা আগের থেকে অনেক ডেভেলপ করেছে। এবং তার সঙ্গে তোমাদের আমি একটা প্র্যাকটিস দেখিয়ে দেবো উইথ পার্টনার, মানে তিনজন মিলে প্র্যাকটিসটা হবে। তোমরা প্র্যাকটিসটা কন্টিনিউয়াসলি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে কন্টিনিউয়াসলি করতে থাকবে, তোমরা এক মাস করলেই রেজাল্ট পেয়ে যাবে। আর একটা কথা ফ্রেন্ড, যে প্র্যাকটিসটা দেখাতে চলেছি প্র্যাকটিসটা কিন্তু হালকা প্র্যাকটিস। হয়তো তুমি তোমার বন্ধুরা মিলে মাঠে গিয়ে যখন প্র্যাকটিসটা করবে, অনেকে হয়তো বলবে কি প্র্যাকটিস করলি, আসছিস আর বাড়ি চলে যাচ্ছিস, মানে এরকমটা তোমাকে বলবে তুই কি প্র্যাকটিস করিস, তুই আসিস আর চলে যাস। কিন্তু তুমি তাদের কথায় কান দেবে না, কারণ যে প্র্যাকটিসটা দেখাতে চলেছি তুমি কন্টিনিউসলি যদি এক দু সপ্তাহ প্র্যাকটিসটা করো, তুমি ম্যাচের মধ্যেই তুমি তোমার এই প্র্যাকটিসের রেজাল্ট পেয়ে যাবে, তুমি গেমের সময় রেজাল্ট পেয়ে যাবে তুমি কি প্র্যাকটিস করেছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো ফ্রেন্ড, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা পরবর্তীকালে আরও অনেক নতুন লার্নিং ভিডিও ফুটবলের সম্বন্ধে আমার থেকে পেতে পারো। আওয়ার মিস্টেক ইন গেম কথাটার বাংলা মানে হচ্ছে খেলার সময় আমরা কি ভুল করি। বন্ধুরা, খেলার সময় আমরা অনেক ভুল করি, হয়তো সেটা আমরা জানি না, ঠিক পাই না, কিংবা আমাদের কেউ ভুলটা ধরিয়ে দেয় না। যদি আমরা কোনো একাডেমি বা কোচিংয়ে প্র্যাকটিস করে থাকি তাহলে সেটা আমাদের স্যাররা ধরিয়ে দেয়। কিন্তু সবসময় তো গেম যখন আমরা খেলি, বাইরে যখন নক আউট টুর্নামেন্ট খেলতে যাই, তখন তো আমাদের স্যার থাকে না। তো আমরা ওই সময় খেলায় কি ভুল করি সেই ভুলটা তখন আমাদের ধরিয়ে দেওয়ার মতো লোক থাকে না। তো সেই ভুল সম্বন্ধে আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে বলতে চলেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা প্র্যাকটিস করছি, তো এই প্র্যাকটিসটার মাধ্যমে তোমাদেরকে আমি ভুলটা ধরিয়ে দেবো এবং প্র্যাকটিসের মাধ্যমে আমরা ভুলটা পারফেকশন করব। তো কি প্র্যাকটিস করছি তোমরা দেখতেই পাচ্ছ, আমি চারটে মার্কার পাতিয়ে নিয়েছি এবং আমরা তিনজন প্লেয়ার প্র্যাকটিস করছি। চারটে মার্কার রয়েছে মানে ভেবে নাও চারটে পজিশন, চারটে মার্কার মানে চারটে জায়গা, আর তিনজন প্লেয়ার রয়েছে, তাহলে চারটে জায়গা রয়েছে এবং আমরা তিনজন প্লেয়ার, তাহলে আমাদের তিনজন প্লেয়ারকে এই চারটে জায়গায় কভার করতে হচ্ছে। তো কীভাবে কভার করছি দেখতেই পাচ্ছ, আমরা যে তিনজন প্লেয়ার রয়েছি, একজন প্লেয়ার মানে প্রথম প্লেয়ার যখন বলটা রিসিভ করে নিয়ে ফাঁকা জায়গায় দেখো দৌড়াচ্ছে, দেখতেই পাচ্ছ ফার্স্ট প্লেয়ার মানে আমার ভাই বলটা নিয়ে ফাঁকা জায়গায় দৌড়ালো, দৌড়ে তার ফ্রন্টে যে প্লেয়ারটা একজন জায়গা দেখিয়েছে তাকে পাস করলো, সেই প্লেয়ারটা আবার ব্যাক ফুটে বলটাকে রিসিভ করলো। ব্যাক ফুট মানে যেদিক থেকে বল আসে সেদিকে যে পাটা থাকে সেটাকে ফ্রন্ট ফুট বলা হয় এবং তার পেছনেরটাকে ব্যাক ফুট বলা হয়। পারফেক্ট রিসিভ করতে হলে আমাদের ব্যাক ফুটে রিসিভ করতে হবে, মানে যেদিক থেকে বল আসবে তার উল্টো দিকের পাটাকে ব্যাক ফুট বলে, যেটাকে পারফেক্ট রিসিভ বলা হয়। তোমাদেরকে আমি আগেও বলেছি যে বল দেখতেই পাচ্ছ ভাই রিসিভ করছে, যেদিক থেকে বল পেয়েছি তার ব্যাক ফুটে বলটা রিসিভ করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্র্যাকটিসটা আমি করছি, আমার ভাই মানে ফার্স্ট ম্যানের পায়ে বল রয়েছে, ও বলটাকে রিসিভ করেই মানে পারফেক্ট রিসিভ করেছে, আগে রিসিভ করে আগে ফাঁকা জায়গাটাই ফাঁকা যে স্পেসটা রয়েছে সেই জায়গাটায় রান করেছে, ফাঁকা স্পেসে রান করে সামনে একটা প্লেয়ার জায়গা দেখিয়েছিল, দেখতেই পাচ্ছ সেই প্লেয়ারটা আবার পারফেক্ট বল রিসিভ করে ফাঁকা জায়গায় গেল, যে জায়গাটা ফাঁকা হয়েছে সেই জায়গাটায় কিন্তু আগে আমি দাঁড়িয়েছিলাম। যখনই দেখতে পেয়েছি যে সেকেন্ড প্লেয়ারটা বল ধরেছে তখনই আমি আরেকটা যে ফাঁকা মার্কার হয়েছিল সেই জায়গাটায় রান দেখিয়েছি। তো এইভাবে তোমাদেরকে এই প্র্যাকটিসটা করতে হবে, মানে তিনজন মিলে প্র্যাকটিসটা হবে চারটে মার্কারে, একজনের পায়ে বল থাকলে অন্যজন ফাঁকা জায়গায় রান করতে হবে এবং বলটা রিসিভ করে ফাঁকা জায়গায় গিয়ে টার্নিং করে সামনে যে ফ্রন্টে যে প্লেয়ার থাকবে তাকে পাস করতে হবে। তো ফ্রেন্ড কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করে তোমাদের এই হ্যাবিটটা করতে হবে, তাহলে তোমরা খেলার সময় গেমে ভালো খেলতে পারবে। কারণ কেন বলছি, কারণ দেখবে খেলার সময় যখন আমরা খেলি আমরা সঠিক মতো জায়গা নিতে পারি না, ঠিকঠাক বল রিসিভ করতে পারি না এবং জায়গা দেখাতে পারি না। তো এই প্র্যাকটিসের মাধ্যমে সেই তিন চারটে জিনিসই তোমাদেরকে আজকে দেখালাম যে আমাদের সঠিক টাইমে জায়গা নিতে হবে এবং সঠিকভাবে বল রিসিভ করতে হবে এবং সঠিক টাইমে পাসটা করতে হবে। সঠিক পারফেক্ট বল রিসিভ করলাম, ব্যাক ফুটে ফ্রন্ট ফুটে করলে কিন্তু ভুল হবে। পারফেকশন রিসিভ শিখতে হচ্ছে আমাদের এখানটায়, পারফেকশন রিসিভটা হয়ে যাচ্ছে। রিসিভ করে আমরা ফাঁকা জায়গাটায় রান দেখাবো। খেলার সময় আমরা যখন বল ধরবো তখন আমরা বলটা নিয়ে কী করবো, বলটা নিয়ে রান করবো। আগে আমরা ফাঁকা জায়গাটায় রান করি, তো তোমরা বলটা ধরে আগে ফাঁকা জায়গাটায় রান দেখাবে। ফাঁকা জায়গাটায় রান যখনই দেখাবে এক দুটো স্টেপ দিয়ে, তখনই দেখবে তোমার সামনে আরেকটা প্লেয়ার জায়গা নিয়ে নিয়েছে। সেটা এই প্র্যাকটিসের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি, আমি দেখতেই পাচ্ছ। যখনই বল ধরবে বলটা ধরে ফাঁকা জায়গায় রান করো এবং তোমাকে যে জায়গা দেখাচ্ছে অপর একটা প্লেয়ার তাকে বলটা খেলে দাও। তো তোমরা কন্টিনিউয়াসলি তোমাদের ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসকে সপ্তাহে দুদিন এই প্র্যাকটিসটা করতে থাকো। প্র্যাকটিসে কিন্তু অনেক ইজি মনে হচ্ছে, তুমি হয়তো ভাবতে পারছো কি না কি প্র্যাকটিস, কিন্তু না ফ্রেন্ড, এই প্র্যাকটিস তুমি করলে পরে রেজাল্ট পেয়ে যাবে। তুমি এক মাস করলেই দেখতে পাবে এই প্র্যাকটিসের রেজাল্ট, তুমি গেমে পুরো দাপিয়ে খেলতে পারবে। তো ফ্রেন্ড খেলার সময় আমরা কী ভুল করি, কী মিস্টেক করি সেটাই তোমাদেরকে আমি এই প্র্যাকটিসের মধ্যে জানিয়ে দিলাম এবং এই প্র্যাকটিসটা তোমাদেরকে করতে বলছি। তোমরা সপ্তাহে দুদিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে এই প্র্যাকটিসটা করো, তোমরা এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে, তোমরা গেমে পুরো দাপিয়ে খেলতে পারবে। তো ফ্রেন্ড এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.